বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ সিসিটিভি ক্যামেরা হাউস থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই মুহূর্তে নিশ্চয়ই যেখানে রয়েছেন ভালো রয়েছেন, সুস্থ আছেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা রইল। আজকে আমরা যেখানে এসেছি, আজকে সত্যি অন্যরকম একটি প্রোডাক্ট কিন্তু আমরা আনবক্সিং করতে যাচ্ছি। আমরা ইতিপূর্বে রয়েছি উত্তরা দশ নম্বর সেক্টরের যে কোনো একটি বাড়িতে, আমাদের এক শ্রদ্ধ বড় ভাই স্যার যেটাই বলেন তার বাড়িতে। ওনার বাড়িতে এই মুহূর্তে আমরা চারটা দাহুয়ার হিরো এ ওয়ান, হিরো কাকে বলা হয় সেটা নিশ্চয়ই আপনারা জানেন। হিরো এই ক্যামেরাটা বর্তমানে আইপির জগতে একদম এক নম্বর, কিন্তু এটার কিন্তু দুইটা প্রোডাক্ট রয়েছে, একটা হচ্ছে Hero A one five megapixel এবং একটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল। রিসেন্টলি ওপেন হয়েছে ফোর মেগাপিক্সেল, যদিও ফোর মেগাপিক্সেল এখনো আমরা হাতে পাইনি। তবে আজকে আমরা এখানে চারটা ক্যামেরা ইনস্টল করব একই রাউটারের মাধ্যমে, সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং কিভাবে আপনারা বাসায় বসে থেকে মোবাইলে আপনারা অ্যাক্টিভ করবেন এবং দূরে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে থেকে আপনারা এটা অবজার্ভ করতে পারবেন এবং আপনাদের মোবাইলে কানেক্ট করতে পারবেন। আপনার বাসা বাড়ি থেকে শুরু করে আপনার দোকান, শপিং মল, অফিস থেকে সব জায়গায় কিন্তু আপনারা কিন্তু এই সিসি ক্যামেরাটি লাগিয়ে আপনারা আপনার প্রতিষ্ঠানকে নিরাপদ রাখার জন্য এবং বাড়িকে নিরাপদ রাখার জন্য হান্ড্রেড পার্সেন্ট ভরসা কিন্তু এই ক্যামেরার উপরে করতে পারেন, আমার এতটুকু বিশ্বাস। যাই হোক, আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে যদিও আমরা চারটা ক্যামেরা ইনস্টল করতেছি একই রাউটারের সাথে, আমরা প্রথমেই এক একটি ক্যামেরা ওপেন করে দেখব আসলে এই হিরো ওয়ানে যেটা থ্রি মেগাপিক্সেল এটার সাথে কি কি রয়েছে সেটা দেখাবো এবং কি করে মোবাইলে কানেক্ট করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ইনডোর এই ক্যামেরাটি ভিতরের জন্য, আউটডোরে কিন্তু নিশ্চয়ই নয়, ইনডোরের ক্যামেরা হিরো এ ওয়ান। আর এটার এক সবচেয়ে মজার একটি ব্যাপার হচ্ছে কি, বাজারে যত প্রকার ক্যামেরা আছে যাই আছে সবগুলো ক্যামেরায় কিন্তু যার যার নিজস্ব একটা অ্যাপস থাকে, তেমনি এই কোম্পানিরও একটি নিজস্ব অ্যাপস রয়েছে যেটা সেট আপ এবং আইপির মধ্যে দুইটাই কিন্তু এক। এই ক্যামেরাটা আপনারা দাহুয়ার সেট আপ ক্যামেরার মধ্য দিয়েও করতে পারবেন, আবার এই আইপি ক্যামেরাটা দিয়ে আপনার ওই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। আমরা একটা ক্যামেরা ওপেন করতেছি, ওপেন করার আগে আপনাদের আরেকটি জিনিস আমি দেখাবো। এটা কিন্তু নিশ্চয়ই একটা অথেন্টিক প্রোডাক্ট, not copy দাহুয়ার। আর আরেকটি জিনিস হচ্ছে আমরা এই মুহূর্তে sixty four G B memory card এটার ভিতরে ইনস্টল করব, আর এটা হচ্ছে life time warranty memory card কিন্তু। যাই হোক, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা আমরা কি কি পাই এই মেমোরি এইটাতে। আমাদের সর্বপ্রথম কিন্তু একটা জিনিস, এই ক্যামেরাটা ওপেন করার পরে আমাদের কিন্তু মোবাইলের সাহায্য নিতে হবে, মোবাইলে কিন্তু অ্যাপস নামাতে হবে। আমরা একটু মোবাইলটা চাইবো, কান কোন মোবাইলে কানেক্ট করবেন একটু দয়া করে একটু যদি আমাদেরকে দিতেন। আমি খুব সুন্দর করে আলতোভাবে পলিটা ছুটাইয়া আমি কিন্তু সেই ক্যামেরাটি আনবক্সিং করছি।
প্রথমেই আমরা এই ক্যামেরাটি ওপেন করার পরে একটি বক্স আকারে একটি জিনিস পেয়ে যাব। আলতো করে হাতের নখটা ডাবিয়ে কিন্তু এই বক্সটা আমরা বের করবো। অ্যাকচুয়ালি এই বক্সে কিছুই নেই, বক্সের নিচেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি রয়েছে, যেটা এখনই আমরা মোবাইলে ইনস্টল করব। হ্যাঁ, আমি আগে এই ক্যামেরাটা একটু দেখাই, পরে ভিতরে কি কি রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর পলি করে কিন্তু ক্যামেরাটা কি রাখা হয়েছে একদম কোম্পানির। পরে দ্বিতীয়ত ক্যামেরাটা আমি ওপেন করলাম, এই হচ্ছে হিরো ওয়ান। এটা এক দুইটি ফিউচার রয়েছে। একটি হচ্ছে আপনার, আপনি চাইলে ল্যান্ড কেবলের মাধ্যমে কিন্তু সরাসরি আপনি ইয়া করতে পারেন, কি বলে ইনস্টল করতে পারেন, আবার কিন্তু ওয়াইফাই সিস্টেমও কিন্তু করতে পারেন। আমি সেই ক্ষেত্রে একটু এইটা এইখানে রাখবো, এরপরে দেখবো এইটার ভিতরে আর কি কি রয়েছে। এটার ভিতরে রয়েছে ম্যানুয়াল গাইড, যেটা নাকি আপনাকে সাহায্য করবে। আর একটি কিউআর কোডের স্ক্যানার রয়েছে, এই স্ক্যানারটা দিয়ে আপনি আসলে এই প্রোডাক্টটি আসলে অরিজিনাল না ডুপ্লিকেট কি সেটা আপনি জানতে পারবেন। যাই হোক, এটা রেখে দিলাম এখানে। এরপরে আরো কিছু জিনিস রয়েছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি ইনশাল্লাহ একটি দেখানোর পরে কিন্তু বাকিগুলো সব আপনারা নিজে নিজে করতে পারবেন। একটি খুব ভালো উন্নত মানের output five point zero one ampere একটি অ্যাডাপ্টার রয়েছে, এবং এটার সাথে আমি যতটুকু জানি জানতে পেরেছি একটি খুবই ভালো মানের খুবই ভালো মানের একটি কেবল রয়েছে, মোটামুটি তিন থেকে চার মিটার। আমি এটা রেখে দিলাম। আর একটি কিন্তু বন্ধুরা ড্রিল করে যখন লাগাবেন, ড্রিলের যে স্টিকারটা সেটা রয়েছে যাতে এদিক সেদিক না হয়ে যায়। এরপরে আপনার কোম্পানির পক্ষ থেকে কিছু অ্যাক্সেসরিজ রয়েছে, যেটা নাকি নাট ইনস্টল করার সময় যাতে করে কোথাও না যেতে হয়, সেই জিনিসটা এখানে রয়েছে। যাই হোক, আমি এক এক করে রেখে দিচ্ছি, বাদ বাকি ভিডিও আপনাদের ইনস্টল যখন করব তখন দেখাবো। ধন্যবাদ।